হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাইকে জানাই শুভ নববর্ষ বন্ধুরা। তো চলো বন্ধুরা, আমি এখন একটা জায়গায় যাবো, চটপট করে রেডি হয়নি, রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এই যে আমি কিন্তু ড্রেসটা পরে নিয়েছি, এটা কিন্তু একেবারে নিউ নিউ মানে আর কি নতুন। তো চলো বন্ধুরা, একটু সাজুগুজু করে নিই, করে দেখা হচ্ছে তোমাদের সাথে, কেমন? এই যে বন্ধুরা, আমি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছি আর কি। দেখো একদম কিন্তু নতুন জামা পরেছি। এই জামাটা পয়লাবৈশাখ উপলক্ষে আমার মা আমাকে গিফট করেছে। তো কেমন হয়েছে জামাটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, একটা জায়গায় যাবো, যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন?
বন্ধুরা আমাদের তিনজনকে দেখে নাও, আর আমরা বেরিয়ে পড়েছি একসাথে কিন্তু। চলো তোমাদের দেখাই।
এই যে রবিন্দা, আর এই দেখো পুচকি বসে আছে, পুচকির নতুন জামা, রবিন্দারও নতুন জামা। ওদিকে মুনমুনদি গেছে এটিএম এ, চলো দেখাই তোমাদেরকে। এই দেখো মুনমুনদিকে দেখো এটিএম এ গেছে। হালকাতা করতে যাচ্ছি সবাই মিলে, আমি যাচ্ছি ঘুরতে সবার সাথে। এদিকে মুনমুনদি এটিএম এ এখন টাকা তুলছে, টাকাটা তুলে নিক ঝট করে। এই যে দেখো আমার ড্রেস, তোমাদেরকে তো ঘরে দেখালাম, এই দেখো আরেকবার দেখে নাও। আমি যাচ্ছি বন্ধুরা হচ্ছে এমনি ওদের সাথে ঘুরতে, আমি হালকাতা টালকাতা করতে যাচ্ছি, এদের সাথে ঘুরতে যাচ্ছি ওদের সাথে। চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখো
এই যে বন্ধুরা সবাই মিলে কিন্তু আবার বেরিয়ে পড়লাম দোকানে যাওয়ার জন্য। কারা কারা পয়লাবৈশাখে হালখাতা করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, কেমন? এই যে বন্ধুরা দোকানে চলে এসেছি। দোকানটার নাম কিন্তু নিউ যশোমতী জুয়েলার্স। খুব সুন্দর করে সাজিয়েছে। বাইরেটা বিশাল ভিড় বন্ধুরা, আর এখানে যা গরম চারিদিকে বন্ধুরা কিন্তু দেখো পাখা চলছে, একটা দুটো না তিন চারটে মতন পাখা লাগিয়েছে বন্ধুরা, তাও কিন্তু বিশাল গরম। যেহেতু লোকজনের এত ভিড় না, ওই কারণে গরমটা আরও বেশি লাগছিল। আমরা একেবারে পাখার সামনে দাঁড়িয়েছি, দেখো পুরো চুলগুলো উঠছে মানুষ, আর আমার চুলগুলো হালকা হালকা বোঝা যাচ্ছে আর কি, কিন্তু পুরোটা বোঝা যাচ্ছে না, ওর চুলগুলো খোলা বলে বেশি উঠছে। এই যে কোনো রকমের জায়গা পেয়েছি একটুখানি, একেবারে চারজন মিলে উঠে গেছে। এদিকে রবীন্দা দাঁড়িয়ে রয়েছে, ওদিকে কাকু সবাইকে বিল করে করে দিচ্ছে আর কি, হালখাতা করছে যারা বিল করে করে দিচ্ছে। আর ওই যে ব্যাগটা দেখলে বন্ধুরা সামনে, ওই একটা করে ব্যাগ দিচ্ছে। ব্যাগের মধ্যে ছিল বন্ধুরা একটা রাধাকৃষ্ণ ঠাকুরের ক্যালেন্ডার, আর বন্ধুরা ছিল প্রভুজি শনপাপড়ি, আর ছিল একটা গণেশের ফ্রেম ছিল, ফাইবারের যে ফ্রেমগুলো হয় বন্ধুরা, ওটা যদিও তোমাদের দেখানো হয়নি, পরে আমি অন্য কোনো ভিডিওতে দেখিয়ে দেবো বন্ধুরা। এই যে দেখো এই পাশে ভিড় কাকে বলে, যত সময় যাচ্ছে তত যেন ভিড় আরও বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে। কি ভিড় বলো বন্ধুরা, এক একজন তো পাখার ধারে দেখো সব পাখার ধারে ধারে দাঁড়িয়ে আছে। আর এখন আমাদের হয়ে গেছে হালখাতা করা, তাই মানু বলছে এখন আইসক্রিম খেতে যাবো, আমাদের আইসক্রিম দেবে বলেছে। এই যে বন্ধুরা আমাদের কিন্তু আইসক্রিম দিয়ে দিয়েছে, দুটো ফ্লেভার ছিল, একটা চকলেট আর একটা বাটারস্কচ, আর আমার বাটারস্কচটাই নিয়েছি। বন্ধুরা তোমরা কারা কারা পয়লাবৈশাখের দিন হালখাতা করেছো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আরেকবার সকলকে জানিয়ে দিই শুভ নববর্ষ বন্ধুরা। তো এই যে দেখো এখন কিন্তু আইসক্রিম খেতে খেতে খাওয়া শেষ করে যাবো আরেকটা জায়গায়, তো কোথায় যাই চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি।
এই যে বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি আরেকটা জায়গায়। এটা হচ্ছে মুনমুনদির শ্বশুর বাড়ি, মানে আর কি আমার ননদের শ্বশুর বাড়ি। আমি একদম প্রথমবার আসলাম, আমি আগে কখনো আসিনি, এইবারে প্রথমবার আসলাম। সেটাই মানুষ সবাইকে দেখাচ্ছে যে দেখ দেখ ক্যামেরার দিকে তাকা, মুনমুনদিও তাকাচ্ছে। তো বলছে, মানু বলছে চলো টাটা, আবার পরে তোমাদের সাথে দেখা হবে। মানু সব কিছু বলে বলে দিচ্ছিলো আর কি, যে এই যে এটা নতুনবার এসছে মামি আমাদের বাড়িতে, এইসব এইসব বলছিলো। তো বন্ধুরা যাই হোক, ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি, এবার কিন্তু সোজাসুজি বাড়ি চলে যাবো, আর অন্য কোথাও না। তো যদি বন্ধুরা ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিয়ে এইভাবে আমার পাশে থাকো। আজ তোমাদের জন্য কিন্তু আমার অনেক সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। তো চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।